সুখ পাবে, এই এতটুকু সুখের আশা আমার মা জীবনে অনেক কষ্ট করছে। আমার মা আছে শুধু পাশে, বোন বিয়ে হয়ে গেছি, পর হয়ে গেছি সবসময়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো স্পেশালি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম রাত্রেবেলা। বাবুকেও ডাকাইছিলাম, বাবুর বলে হাতে খুব সময় শর্ট, এই কারণে ও আসছে, আসার পর দেখা করে চলে গেছে। তো কি লিগা ডাকাইছি আর কি কারণে ডাকাইছি সব কিছু আপনাদের মাঝে বলবো, এটাই বলা কর্তব্য। কারণ আপনারা আমাদের কষ্টের কালা থাকেন, সুখের কালা থাকেন, আবার আপনাদের বদনামের কালাও থাকেন। সব সময় আপনারা আমাদের পাশে থাকেন আর প্রত্যেকটা ভিডিওই দেখেন। আর আমরা প্রত্যেক দিন কি করতেছি ওগুলো আপনাদের মাঝে শেয়ার করি, ওগুলো দেখেন। তো আজকে হলো গা কিছু ইম্পর্টেন্ট কথা, আর কিছু মানুষের স্বপ্ন পূরণ হতে যেতেছে, আবার কিছু মানুষের ওই কষ্টও লাগতেছে যে আমি কিছু করতে চাইতেছি। তো ওটা কার লাগতেছে কার লাগতেছে না সেটা আর নাই বলি। আর আমি হলো গা ইনশাল্লাহ আপনাদের দোয়া, এমনকি আপনাদের ভালোবাসা, সবারই ভালোবাসা আছে, সবারই দোয়া আছে, ভাই বোন বাপ মা সবারই, চাচা চাচি, এমন কোনো নাই, ময় মুরব্বী থেকে শুরু করে আমি কারোর সাথে খারাপ করি নাই আর কেউ আমার সাথে খারাপ করবে না, এটাই হলো গা আমি জানি। তো আজকে হলো গা বিশেষ একটা কথা, ওটা হলো গা আপনাদেরকে তো বলা হয় নাই কা, তো আমি হলো গা একটা জমিন কিনতে যাচ্ছি, মানে যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে ততটুকু। তো আমার নিজের গ্রামে আমার বাড়ির থেকে দেখা যায়, মানে আমার বাড়ি বলতে ভুল, ওই আমার বড় চাচা শাহিন ভাই, মিজান ভাই, খুকি ভাবি, এদের বাড়ি থেকে আমার জমিনটা দেখা যায়। তো ইনশাল্লাহ আমি যদিও পারি দেখানোর আপনাদের মাঝে অবশ্যই দেখাবো। আর আজ কালকে হলো সকালবেলা যাব, আমি বাবুরে বলছি, তো সে যাইতে পারবে না, তার সুমন দিয়ে আসবে, মানে আমার শাহিন ভাই চাচাতো ভাই, ঠিক আছে, এই কারণে হে যাইতে পারবে না।
কাজ আছে যেতে হবে।
তো না যাক, তারপরে কইছে কোনো সমস্যা হলে ফোন this, যতটুকু কইছে এটাই অনেক। আর আমি আমার কর্তব্য বড় ভাই, আমার আর বলার কর্তব্য নাই। তো কোনো একদিন কইব যে জমিন কিনতে গেছিস আমার তো বলস নাই। তো চিন্তা করলাম যে আমার জায়গায় আমি ঠিক থাকি, আমি ওরা কই, যেহেতু একটা বোন জামাই, বোন জামাইরও কইছি যে যা চলো আমি দেশে যাম, জমিনটা বায়না করুম, তুমি আমার সাথে যাইবা। আর এই যে মা আছে,
1 2 3 4 5 6। আমি বললাম টাকা গনতে পারি না, আবার কে মনে কিছু মনে করেন না, এবার আবার কোনো ভুলে গেছি, কথা কেলে ভুলে যাব। 1 2 3 4 5, 6, 7, 8, 9, 10।
ভাইয়া টাকা গনতেছে, আমার খুব ভালো লাগতেছে। আমরা দর্শক আঙ্গরে কিছু দিয়ে চা নাস্তা খাওয়ালে এই দেখ পানিও লাগালো, একটু চালো।
21, 22, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 35, 31, 32, 39, 40, 41, 42।
তো জমিন বায়না করার জন্য এখানে আছে প্রায় 3 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা হলো গা আমার মামার কাছে, টোটাল এই 4 লাখ টাকা। তো মামা আমার টাকা রাইখে গেছে বাসায়। আমি কালকে সকালবেলা আমার মামার বগলে যাব, যে টাকাটা নিব। নেওয়ার পরে লোকে 4 লক্ষ টাকা আমি বায়না করব। অতি প্রথম আমার জমিন দাম কত আছে সেটা আমি নাই বলি, যেদিন দলিল করব সেদিনই বলবো। একটু টাইম নিছি আমি, টাইম বলতে আহামরি টাইম না, 5 মাসের 6 মাসের একটা টাইম নিছি। 5-6 মাস পর আমি ওলোকে দলিল করব। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। আর মার অনুভূতিটা কি আগে মার থেকে একটু শুনি। এই যে লোকা মা, মা নাও ধরো।
অনুভূতি আর কি হইব,
তারপর আমি কিনতেছি আর কষ্ট কষ্ট কইরা যতটুকু পাইলাম।
এই জায়গায় 3 লাখ টাকা আছে, 2 লাখ টাকা ছেলে আস্তে আস্তে জমাইছে বোনের কাছে, আর 1 লাখ টাকা মেয়ে দিছে।
বোন টাকা তো মোটামুটি আরো 2 লাখ টাকা ছিল, মানে
এই 3 লাখ আর 1 লাখ টাকা আছে, 4 লাখ টাকা বায়না দিব জমিনে।
ওটা তো মানুষের কাছে আমি চাইতে পারতেছি না আর্জেন্ট।
সবাই দোয়া করবেন আমার ছেলের লিগা। আর আমার ছেলে তো শারীরিক অবস্থা খারাপ, এটা আপনারা সবাই জানেন। আর 2টা বাচ্চা আছে, বাচ্চার ভবিষ্যতের লেগে যেমনি কষ্ট করে হইলো করতেছে। সবাই দোয়া করবেন আমার ছেলের লিগা।
তো না, তোমার কি অনুভূতি?
আমি অনুভূতি আর এখন কইতে পারবো না যে কি আমার অনুভূতি।
অনুভূতি বলতে পারবো না। শারমিন তোমার?
অনেক খুশি নাহার, নাহারের স্বামী জমিন কিনতেছে, খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা খুশি এই কারণে যে মানে ছোট থেকে বড় হয়েছি, মানে ছোট থেকেই জানি যে আসলে আমাদের বাড়ি গ্রামে, কিন্তু বাড়িতে আমাদের কোনো ঘর ছিল না, কখনোই ছিল না। একদম নিজস্ব জায়গা, ওইটা তো নিজেদেরই জায়গা, ওই বাড়িতে যে জায়গা আছে সেটা নিজেদেরই জায়গা, কিন্তু কোনো ঘর ছিল না।
নিজস্ব কোনো জায়গা ছিল না।
মানে আমি দেখি নাই, আমার জ্ঞান হওয়ার পর আমাদের বাড়িতে কোনো ঘর দেখি নাই। তো এখন বড় ভাই জায়গা কিনতেছে, ওইখানে আমাদের ঘর হবে। তো এটা ভাবলে মনের ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। যখন আব্বু ছিল তখন আমরা সবাই সবসময় বলছি যে দেশে ঘর উঠাবো, দেশে থাকবো, দেশে সব কিছু করব। তো এইটা আব্বু থাকতে হয় নাই। এখন আলহামদুলিল্লাহ সেটা বড় ভাই করুক, আমরা সবাই মিলে করি, যেই করুক, হচ্ছে, করতেছে, থাকার মতো একটা জায়গা হইতেছে, নিজেদের বলতে কিছু হইতেছে। এই জন্য অনুভূতিটা খুব সুন্দর, একদম স্বচ্ছ একটা অনুভূতি, যেটা আসলে মুখে বললে, মুখে বলা বইলা কতটুকু প্রকাশ করা যায় জানি না, কিন্তু ভিতর থেকে যে ভালো লাগা বা ভিতর থেকে যে অনুভূতি কাজ করে সেটা মুখে সবটা বইলা প্রকাশ করা যায় না। তো আমি অনেক পার্সোনালি অনেক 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 বেশি খুশি, কারণ আজকে আমার বড় ভাই যারে এত কষ্ট করে আমার মা বড় করছে, জীবিত রাখছে। আমার বড় ভাই যখন খুব ছোট ছিল তখন আমার মারে মানুষ অফার করছে, মানে আমার মা যাদের বাসায় কাজ করতো আর কি, তারা অফার করছিল আমার মায়েরে যে আপনি এই জায়গাটা কিনেন, আপনি আমাদের বাসায় কাজ করে মাসে যেই টাকা পান সেই টাকা আপনার নেওয়া লাগবে না, আপনি ওই টাকা দিয়ে মাসে মাসে পরিশোধ করে দেবেন, আপনি জায়গা কিনেন। তো তখন আমার মা বলছে যে না, আপনারা আমার টাকা দিয়ে দিন, এই টাকা দিয়ে আমার বড় ছেলের জন্য ওষুধ কিনতে হয়। তো তখন আমার মা জায়গা কিনে নাই, শুধুমাত্র বড় ছেলের জন্য, বড় ছেলেকে বাঁচায় রাখার জন্য। আজকে সেই বড় ছেলে নিজের ক্ষমতায় বা নিজের শখে বা নিজের পায়ে দাঁড়ায় আজকে নিজের জন্য এক টুকরা জমি কিনতেছে। এটার অনুভূতি অনেক সুন্দর, মানে ওইটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর অনুভূতি। মন থেকে অনেক বেশি দোয়া করি আমার বড় ভাইয়ের জন্য, আমার বড় ভাই যেন অনেক অনেক দিন বাইচে থাকে, বড় ভাই যেন ওর বাচ্চাদের জন্য অনেক কিছু করতে পারে। আপনারাও সবাই দোয়া করবেন আমার বড় ভাইয়ের জন্য, কারণ আমার বড় ভাইয়ের মতো ভালো মানুষ আসলে আমার চোখে দেখা আমি দেখি নাই কখনো। আমি কখনো দেখি নাই যে একটা মানুষ এই এত বছর বয়সে যে কিনা আরেকজনের রক্ত নিয়ে বাইচে থাকে, তার ভিতরেও স্বপ্ন থাকে সে নিজে কিছু করবে, আর সেই স্বপ্নের পাশে যখন একজন মানুষ দাঁড়াইতে পারে সেটার অনুভূতি অনেক বেশি থাকে। আর আমি আমার ভাইরে কি পরিমাণ ভালোবাসি আমি ভাষায় মানে এরে না, শুধু আমার দুইটা ভাই, আমি আমার দুটোটা ভাইরে অনেক বেশি ভালোবাসি। মানে আমি আমার ভাইদের প্রতি আমার যে ভালোবাসা, যে অনুভূতি, এটা নিজের ভাষায় বইলা প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, অনেক সময় অনেকের অনেক কথা বলি, কিন্তু তার মানে এই না যে ভিতর থেকে ভালোবাসাটা হারাই যায় বা ভালোবাসা ফুরাই যায়, এরকম না। কিন্তু বড় ভাইয়ের প্রতি ভালোবাসা আমার যেমন বেশি, আমার মারও বেশি, আমাদের যত আত্মীয় স্বজন আছে সবার অনেক বেশি ভালোবাসা আমার বড় ভাইয়ের জন্য। তো আজকে বড় ভাই যে একটা কিছু করতেছে সেটার জন্য আমরা খুশি, অনেক খুশি। মানে যে খুশির কোনো শেষ নাই, সীমাহীন সুখ যেটাকে বলে। তো আপনারা শুধু এতটুকু দোয়া করবেন যাতে এটার মধ্যে কোনো ঝামেলা না হয়। এত কষ্ট করে একটা জিনিস করতেছে, সেটার ভিতরে যেন আল্লাহ অনেক বেশি বরকত দিয়া দেয়, এতটুকুই চাওয়ার, আর কিছু নাই। তারপরে সামনে আরও একটা বিজনেস করতে যাচ্ছে, সব কিছু সেট আপ করে ফেলছে, সেটাতেও যেন আমার ভাই আগায় যেতে পারে। সবাই আমার ভাইয়ের পাশে থাকবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভাইয়ের আসলে আমার বাবা ছিল যখন, তখন অনেক কিছু ছিল, এখন বাবা নাই, এক হিসেবে বলতে গেলে কিছুই নাই। আমার মা আছে শুধু পাশে, বোন বিয়ে হয়ে গেছি, পর হয়ে গেছি, সবসময় চাইলেও সব কিছু করা যাবে না। তারপরে দোয়া করবেন যেন করতে পারি। আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যেন সমস্ত সুখ পাইয়া তারপর দুনিয়া থেকে যায়। আমার মা জীবনে অনেক কষ্ট করছে, আজকে তার ছেলের জন্য সে অনেক গর্ব করতেছে, তার ছেলে একটা কিছু করতেছে, আমার অনেক বেশি ভালো লাগতেছে যে আমার মা অবশেষে সুখ পাবে। এই এতটুকু সুখের আশা আমার মা জীবনে অনেক কষ্ট করছে। আমার মা কখনো সুখ চোখে দেখে নাই, সুখ ছিল না আমার মার কপালে, আজকে সুখ দেখতেছে তার ছেলের বদৌলতে। সেই সুখ যেন না হারায়, আপনারা শুধু এতটুকু দোয়া করবেন। আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইটা যেন সুস্থ থাকে। আর ছেলে মেয়ের জন্য দোয়া করবেন যাতে ছেলে মেয়েগুলো সুন্দর মতো বড় হয়ে বাঁচতে পারে, যাতে সুস্থ থাকে, ভালো মতন থাকে। তো আসলে আর কিছু বলার নেই আমার।
আমার যদি থাকতো আমি আমার ভাইয়ের জন্য আরো কিছু করতাম। আমারও আসলে অনেক কিছু নাই। বোন, যারা বোন আছে তাদের ভাইদের জন্য করতে যে কত ভালো লাগে, শুধুমাত্র ওই বোনরাই জানে যারা ভাইদের জন্য করে। আর আমি একদম ছোটবেলা থেকে আমার ভাইদের জন্য করি, অনেক ছোটবেলা থেকে। যে সময় মানুষ কিছু বোঝে না সে সময়ও আমি অনেক কিছু করছি আমার ভাইদের জন্য। তো আমি সেটা ভাইরা মনে রাখছে কিনা আমি জানি না, তবে মানে আমি আমার লাইফে বাইরেও কাজ করছি, সেটাও আমার ভাইদের জন্যই যাওয়া ছিল, আমার বড় ভাইয়ের জন্য স্পেশালি, বড় ভাইয়ের অসুস্থতার জন্য। তখন আমার মনে হয়েছে যে আসলে আমার কিছু করা উচিত, তখন পড়াশোনা ছেড়ে দিয়ে কাজ করছি। তো সেজন্য ভাইদের প্রতি অনেক বেশি ভালোবাসা আছে, অনেক বেশি সফট কর্নার আছে। তো সবাই দোয়া করবেন, আর কিছু বলার নাই আসলে। আমার মা যেন সব সুখ পায়। ভাইয়া কিছু বলার থাকলে বলো।
না আর কি।
আরো বেশি খুশি হইতাম যদি এই সময়টা আব্বা বেঁচে থাকতো। আমার আব্বা যে কি পরিমাণ খাবলাইছে, একটা কিছু করবে বাচ্চাদের জন্য, একটা কিছু করবে, একটা কিছু করবে বাচ্চাদের জন্য, একটা কিছু করবে, কিন্তু আব্বা বেঁচে থাকতে হয় নাই।
পোলারে পোলারে কিছু করে দিতে।
তবে আব্বার অনেক দোয়া ছিল, যার কারণে আব্বা মারা যাওয়ার এক বছরের মাথায় হচ্ছে। তো দোয়া করবেন যাতে এই জায়গাটা কেনার মাঝে কোনো ঝামেলা না হয়, আমার ভাইরে যেন কেউ পেরেশানি না করে, যেখানে যা লাগে সব কিছু যেন খুব সহজ মতো আল্লাহ পাক রাস্তা করে দেয়, সব সহজেই যেন সব কিছু হয়ে যায়। শুধু এতটুকু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।